নমস্কার, আমার চ্যানেল Khelaghar-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের টপিক maths. আমার কাছে কিছু পেরেন্টের কমপ্লেন এসেছিল যে তাদের বাচ্চারা দুটো নাম্বারের মধ্যে তুলনা করতে জানে না, দুটো নাম্বারের মধ্যে কম্পেয়ার করতে জানে না। তার মানে হচ্ছে, ধরুন পাঁচ আর এক, কোনটা বড় আর কোনটা ছোট বললে তারা আইডেন্টিফাই করতে পারে না। তারা নাম্বারের ভ্যালিউ বোঝে, নাম্বারের ভ্যালিউ বোঝে মানে এক মানে যে একটা, দুই মানে যে দুটো, পাঁচ মানে যে পাঁচটা, সেই জিনিসটা সম্বন্ধে তাদের ধারণা আছে। কিন্তু যখন দুটো নাম্বার এক আর পাঁচ কি দুই আর আট, এর মধ্যে যখন তাদেরকে কম্পেয়ার করে বলতে বলা হচ্ছে যে বলো কোনটা বড় বা বড় কোনটা বেশি, বলো কোনটা বেশি, তখন সেটা তারা কম্পেয়ার করে উঠতে পারছে না। এই সেম প্রবলেমটা আমি আমার ছেলের ক্ষেত্রেও ফেস করেছিলাম। আমি কিভাবে তার সলিউশন বের করেছিলাম বা আমাকে কিভাবে শেখানো হয়েছিল সেটা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। একটা জিনিস মনে রাখতে হবে, যখন এই তুলনার ধারণা বাচ্চাদেরকে দেওয়া হয় তখন সবার প্রথমে বাচ্চাকে শেখাতে হয় বড় আর ছোটোর ধারণা, তারপরে শেখাতে হয় বেশি আর কমের ধারণা। এই দুটো ধারণা পরিষ্কার না হলে নাম্বারের ক্ষেত্রে তার ইমপ্লিমেন্টেশন বা তার অ্যাপ্লিকেশনটা বাচ্চারা বুঝতে পারে না। মানে আমার যদি বড় আর ছোট সম্বন্ধে ধারণা তৈরি না হয় বা কোনটা বেশি আর কোনটা কম সেটা সম্বন্ধে ধারণা পরিষ্কার না হয়, তাহলে দুটো নাম্বারকে যখন পাশাপাশি দেওয়া হচ্ছে তার মধ্যে কোনটা বেশি আর কোনটা কম সেই ধারণাটাও আমার কাছে পরিষ্কার হবে না। এবার বড় আর ছোট ব্যাপারটা আমরা কিভাবে ইন্ট্রোডিউস করব? বড় আর ছোট শেখাতে হলে সবার আগে তো বাচ্চাকে অবজেক্ট আইডেন্টিফাই করতে জানতে হবে, মানে যে কোনো জিনিস সে নামটা তাকে জানতে হবে। হুম, ধরুন থালা, বাটি, গ্লাস, এরকম সব জিনিসের সম্বন্ধে তার মানে প্রত্যেকটা জিনিসের নাম তার জানা আছে, এই সিচুয়েশনটা থেকে আমরা ধরছি। ধরুন সে জানে এটাও থালা বা এটাও থালা। এবারে আমাদেরকে নিতে হবে থালা মানে প্লেট, প্লেটই বলুন, এটা প্লেট, এটাও প্লেট। হুম, এবার একই রকমের জিনিস নিয়ে আমাকে তাদেরকে বোঝাতে হবে যে কোনটা বড় আর কোনটা ছোট। যেমন ধরুন এই দুটো নিয়ে আমরা বলবো এটা বড়, এটা ছোট। এবার বড় আর ছোটোর মধ্যে ডিফারেন্সটা কিন্তু অনেকটা হতে হবে, মানে এর থেকে একটু বড় সাইজ নিলে কিন্তু হবে না, সিগনিফিকেন্টলি বড় নিতে হবে যাতে বড় আর ছোটটা খুব ভালো করে তাদের সামনে ক্লিয়ার থাকে। যেমন ধরুন সে জানে এটাও বল, সে জানে এটাও বল। এবারে এই দুটোকে তাদের সামনে নিয়ে বলা এটা বড় এটা ছোট।
বড় ছোট। এবার ধরুন সে জানে এটাও কৌটো, এটাও কৌটো। এবার তার সামনে বলা এটা ছোট, এটা বড়। এইভাবে বারবার করতে করতে যখন বড় আর ছোট সম্বন্ধে একটা ধারণা পরিষ্কার হয়ে যায়, যে কোনো জিনিসে বড় কোনটা আর ছোট কোনটা তারা আইডেন্টিফাই করতে শিখে যায়, তখন আসে বেশি আর কম। কিভাবে শেখাবো বেশি আর কম? ধরুন এটা একটা চামচ, এরকমই দেখতে, এখানে অনেকগুলো চামচ, কম বেশি, সে জানে কিন্তু এটা চামচ, জিনিসের নাম সম্বন্ধে তার ধারণা আছে। এবারে একই জিনিস দেখিয়ে এটা কম এটা বেশি, এরকম চাল নিয়ে আমরা করতে পারি, এরকম ডাল নিয়ে করতে পারি। যে জিনিসটা ধরুন আমাদের কাছে অনেকগুলো আছে, আইডেন্টিক্যাল জিনিস অনেকগুলো আছে, সেটাকে দেখিয়ে এটা কম এটা বেশি। দুটো আলাদা জিনিস দেখিয়ে কখনো বড় ছোট বা কম বেশির ধারণা দিলে ধারণাটা খুব গোলমেলে হয়। ধরুন আপনি একটা ইঁদুর আর একটা হাতির ছবি দেখিয়ে বলছেন ইঁদুরটা ছোট হাতিটা বড়, এই রকমভাবে শেখাতে যাবেন না। কিংবা আপনি চারটে কালার পেন্সিল নিয়ে আর কটা এমনি লেখার পেন্সিল নিয়ে আপনি বোঝাচ্ছেন যে রং রঙগুলোকে দেখিয়ে আপনি বোঝাচ্ছেন এটা কম এটা বেশি, এরকমভাবে বোঝাতে যাবেন না। যে জিনিসটাই নেবেন সেটা যেন আইডেন্টিক্যাল হয়, মানে একই ধরনের জিনিস হয়, তবে গিয়ে তার কাছে বড় ছোট আর কম বেশির ধারণাটা পরিষ্কার হবে। এই ধারণাটা পরিষ্কার হয়ে যাওয়ার পর আমরা শিখব যে নাম্বারের ক্ষেত্রে সেটাকে কিভাবে অ্যাপ্লাই করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, এখানে পরিষ্কারভাবে আমি দেখিয়েছি কিভাবে নাম্বারের ক্ষেত্রে বড় আর ছোট আমরা শেখাতে পারি। এখানে আমার কাছে এক থেকে দশ পর্যন্ত কার্ড আছে, হাতে লেখা কার্ড, একই সাইজের কার্ড। এই দশটা কার্ড দিয়ে আমি প্রথমে স্টার্ট করব বাচ্চাকে তুলনার ধারণা দেওয়া। শুরু করব এক থেকে পাঁচ অবধি সংখ্যা নিয়ে। আপনারা চাইলে বাংলায় লিখে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয়। এক থেকে পাঁচের মধ্যে নাম্বারে প্রথমে আমি শুরু করব এক আর দুই দিয়ে। এখানে ধরে নিতে হবে বাচ্চা অলরেডি জানে বড় আর ছোট কোনটা, নাম্বারের মধ্যে বেশি আর কম কোনটা সেটা এখন সে শিখছে, কিন্তু বেশি আর কমের ধারণা তার কাছে আছে। এক মানে একটা চামচ, দুই মানে দুটো চামচ, সে নিজেই বসাবে। এখানে দুই বড় এক ছোট, সে দেখেই বুঝতে পারবে। এক আর দুই হয়ে যাওয়ার পর আমি আনলাম দুই আর তিন। এবার পাশাপাশি দুটো নাম্বারকে না দিয়ে আমি দেখুন তিনটা আগে বসিয়েছি, দুইটা পরে বসিয়েছি, যাতে ও সবসময় এটা ধরে না নেয় যে বড় সংখ্যাটা আমার ডান দিকে থাকবে, ছোট সংখ্যাটা বাঁ দিকে থাকবে। উল্টোটাও হতে পারে কিন্তু। দুইয়ে আমি দুটো চামচ দিয়েছি, তিনে তিনটে চামচ দিয়েছি, বাচ্চা নিজেই দিয়েছে। তিন বড় আর দুই ছোট, সে দেখেই বুঝতে পারবে। এবার পাশাপাশি নাম্বার থেকে আমি বেরিয়ে এলাম একটু দূরের নাম্বারে, এক আর তিন নিলাম। এক মানে একটা, তিন মানে তিনটে, এক দুই তিন, তিন বড় এক ছোট, সে দেখেই বুঝতে পারছে। আস্তে আস্তে এবার আমি সংখ্যার ভ্যালু বাড়াচ্ছি। এবারে নিলাম পাঁচ আর দুই। একটা জিনিস খেয়াল করে দেখুন, আমি কিন্তু এখনও দশের দিকে যাইনি, আমি এখনও পর্যন্ত এক থেকে পাঁচের মধ্যেই রয়েছি। দুই মানে দুটো চামচ, পাঁচ মানে পাঁচখানা চামচ। এখানে পাঁচ বড়, দুই ছোট। এক আর দুইয়ের মধ্যে যেমন দুই বড় এক ছোট, দুই আর পাঁচের মধ্যে কিন্তু দুই ছোট পাঁচ বড়। এটা বারবার প্র্যাকটিস করাতে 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 বাচ্চার মধ্যে এই বোধটা তৈরি হবে, কম্পেয়ার করার বোধটা তৈরি হবে। এবার আমি একটা কাপড় নিয়েছি, এই কাপড়টাতে আমি সেলাই করে নিয়েছি বোতাম দিয়ে, আর নাম্বারগুলো লিখেছি ফেভিক্রিল দিয়ে। এক মানে একটা বোতাম সেলাই করে দিয়েছি, দুই মানে দুটো বোতাম সেলাই করে দিয়েছি, তিন মানে তিনটে বোতাম। এইভাবে আমি দশ পর্যন্ত করেছি, যাতে এই কাপড়টার দিকে তাকালে যে কোনো বাচ্চার মধ্যে একটা ধারণা তৈরি হয়, নাম্বার যত বাড়তে থাকে তার ভ্যালুও তত বাড়তে থাকে। এবার এই কাপড়টা ব্যবহার করে কিভাবে আমি ওদেরকে তুলনার ধারণা দেব। আমি এখানে নিলাম দুই আর পাঁচ, অন্য সব নাম্বারগুলোকে আমি ঢেকে দিলাম, দুই আর পাঁচটা পাশাপাশি রাখলাম। এইভাবে কাপড়টাকে ভাঁজ করে নিয়ে এইভাবে আমি দুই আর পাঁচকে রাখলাম। এবার তুমি দেখে বলো কোনটা বড় আর কোনটা ছোট। এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা দুই আর এটা পাঁচ, পাঁচটা বড় দুই ছোট।
এবার আমি চলে যাব পাঁচ আর আটে। দুই আর পাঁচের মধ্যে যেমন পাঁচ বড় ছিল, পাঁচ আর আটের মধ্যে কিন্তু পাঁচ ছোট হয়ে গেল। এইভাবে এখানে আট বড় পাঁচ ছোট, পাঁচ ছোট আট বড়, পরিষ্কার দেখে বোঝা যাচ্ছে এটা। ধীরে ধীরে বড় নাম্বারের দিকে এগোচ্ছি আমরা। এবারে চলে যাব আট আর দশে। পাঁচ আর আটের মধ্যে যেমন আট বড় ছিল, আট আর দশের মধ্যে কিন্তু আটটা ছোট হয়ে গেল। এই ধারণাটা পরিষ্কার হয় না বলেই কিন্তু বাচ্চারা গণ্ডগোল করে ফেলে যে দুটো নাম্বারের মধ্যে কোনটা বড় আর কোনটা ছোট। দুই আর পাঁচের মধ্যে পাঁচ তো বড় ছিল, তাহলে পাঁচ আর আটের মধ্যে পাঁচ কি করে ছোট হয়ে গেল? এই জিনিসটা না চোখে দেখলে তাদের মধ্যে বোধটা তৈরি হওয়া সম্ভব না। এবার অবজেক্ট দিয়ে করতে করতে যখন বাচ্চা অনেকটা ইউজ টু হয়ে গেছে ব্যাপারটাতে, তখন আমরা খাতা ইন্ট্রোডিউস করব। তার আগে কিন্তু আমরা খাতা ইন্ট্রোডিউস করব না। এই অবজেক্ট দিয়ে কাজটা আমাদেরকে অনেক দিন ধরে চালাতে হবে। অবজেক্ট দিয়ে কাজ করতে করতে যখন সে পুরোপুরি তার মধ্যে ধারণা তৈরি হয়ে যাবে, তখনই গিয়ে আমরা তাকে খাতায় জিনিসটা দেখাতে পারবো। এখানে আমি লিখেছি বড় সংখ্যা দেখাও। এবার খাতার মধ্যেও আমরা কিভাবে করব, দুটো সিঙ্গেল ডিজিট নাম্বার নিয়ে দুই আর পাঁচ নিয়েছি, তাকে দিয়েই দুয়ে মানে দুটো গোল দাগ, পাঁচ মানে পাঁচটা গোল দাগ। আপনারা গোলের জায়গায় আপনারা স্টিকও ইউজ করতে পারেন। দিয়ে এবার পাঁচ বড় দুই ছোট, ছয় আর তিন নিয়েছি, ছয় ছয় ছটা গোল দাগ, তিনে তিনটে গোল দাগ, এখানে ছয় বড় তিন ছোট। বড় সংখ্যা দেখাও যেহেতু বলেছি সে সেই জন্য সে বড় সংখ্যায় গোল দাগ দিচ্ছে। সিমিলারলি আমরা করব ছোট সংখ্যা দেখাও কি ছোট সংখ্যায় গোল দাও, সেখানে সে ছোট সংখ্যাটাতে গোল দাগ দেবে। অবজেক্ট সম্বন্ধে ধারণা পরিষ্কার না হয়ে কিন্তু খাতায় আসবেন না, তাহলে কিন্তু প্রথমেই বাচ্চা নার্ভাস হয়ে যাবে। এক আর চারের মধ্যে দেখুন, যেহেতু ছোট সংখ্যায় গোল দিতে বলেছি, সে একে গোল দেবে। সাত আর দুই, সাতে সাতটা গোল দাগ, দুয়ে দুটো গোল দাগ, দুই ছোট সাত বড়। আসল জিনিসটা হলো পুরো ব্যাপারটায় প্রথমে সিঙ্গেল ডিজিট নাম্বার দিয়ে কাজ শুরু করবেন, এক থেকে পাঁচ, তারপর আস্তে আস্তে বাড়াতে বাড়াতে এক থেকে দশ। এই পুরো এক থেকে দশের মধ্যে যখন ধারণাটা খুব ভালো করে পরিষ্কার হয়ে যাবে তখন আস্তে আস্তে ডাবল ডিজিট নাম্বার ইন্ট্রোডিউস করবেন। প্রথমেই যদি ডাবল ডিজিট নাম্বার ইউজ করে আপনি বাচ্চাকে তুলনার ধারণা দিতে যান তাহলে কিন্তু বাচ্চা কোনোদিনই এই কনসেপ্ট শিখতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এরকম আরও কিছু এডুকেশনাল ভিডিওর আপডেট পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওগুলো যদি আপনাদের পরিচিত আরও কিছু বাচ্চার প্রয়োজন হয় তাদের সাথে যদি আপনি শেয়ার করেন তাহলে আরও কিছু বাচ্চার হয়তো একটু উপকার হতে পারে। ধন্যবাদ।